এইদিকে সেই পথে অনেক দূর এগিয়ে গিয়েও নির্বোধ বণিক পথের দুধারে কোথাও কোনো জলাশয় দেখতে পেল না। ফলে তারা পিপাসার্ত হয়ে পড়ল, অথচ সঙ্গের সব পানীয় জল তারা ফেলে দিয়েছে। সূর্য অস্ত যাওয়ার পর বণিক সব গাড়ি থামাবার আদেশ দিল। অনুচরেরা গাড়িগুলোকে থামিয়ে দিয়ে গরুগুলোকে চাকার সঙ্গে বেঁধে দিল। তারপর তারা সেই গাড়িগুলোর মাঝখানে বিশ্রাম করতে লাগল। ক্ষুধা ও পিপাসায় কাতর থাকার জন্য কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল সকলে। ক্রমে রাত্রি গভীর হলে যক্ষেরা তাদের পুরী থেকে বেরিয়ে এসে বণিকদের উপর আক্রমণ শুরু করল। যক্ষেরা সেই বনে বণিক ও তার সব গরু ও মানুষগুলিকে বধ করে তাদের মাংস ভক্ষণ করে শুধু হাড়গুলি ফেলে রেখে চলে গেল। কিন্তু তার গাড়ি বোঝাই মালগুলো যেমন ছিল তেমনই রইল। নির্বোধ বণিক যাত্রা করার 1.5 মাস পর বোধিসত্ত্ব তার 500 মাল বোঝাই গাড়ি নিয়ে বারাণসী নগর হতে যাত্রা করলেন। যথাসময়ে তিনি সব গাড়ি আর লোকজন নিয়ে সেই বনে এসে পৌঁছালেন।